ইসলামী ব্যাংকে আমরা দেখতে পাচ্ছি দুইটি পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং হচ্ছে এই দুটি পদে আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন, আবেদন প্রক্রিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দিব। সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আমরা দেখতে পাচ্ছি দুইটি পদ, একটি হচ্ছে ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার, আরেকটি হচ্ছে ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ। দুইটা পদে লোক নিয়োগ করা হবে প্রচুর। তো আমরা এই পদে কিভাবে আবেদন করতে হবে, আবেদন প্রক্রিয়া কি, অনলাইনে কিভাবে সিস্টেম করতে হবে, সবকিছু দেখিয়ে দিব। পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে যে কোনো জায়গায় চাকরির জন্য কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন বা অন্যান্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো চান, আপনারা চাইলে অনলাইনে কোর্স করে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হচ্ছে আমাদের ওয়েবসাইটটা দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে আপনারা কোর্স করে কম্পিউটারের বা যে কোনো সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। সেটা হচ্ছে hundred percent online verified certificate. তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো আমরা চলে যাব যে কোনো একটি ব্রাউজারে। আমরা ব্রাউজারে আসার পরে হচ্ছে আমাদেরকে ব্রাউজারে লিখতে হবে ইসলামী ব্যাংক। তো আপনারা দুইভাবে লিখতে পারেন, একটা হচ্ছে ইসলামী ব্যাংক ক্যারিয়ার অথবা ক্যারিয়ার ইসলামী ব্যাংক, যে কোনো একটাতে লিখলেই আপনাদের চলে আসবে। তো এখানে হচ্ছে আমরা প্রথমে দেখতে পাচ্ছি online application Islami bank dot com, Islami ব্যাংকের এখানে আপনারা চলে আসবেন। এখানে আসার পরে হচ্ছে আপনাদেরকে আবেদনের যে প্রক্রিয়া সেটি হচ্ছে প্রথমে দেখাবে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার, তারপর হচ্ছে ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ। তো আমরা দুইটার যে কোনো একটাতে ক্লিক করব, যেহেতু আমরা ক্যাশে আবেদন করব। এখন হচ্ছে আমরা ডিটেলস অপশনে যাব, এখান থেকে হচ্ছে আমরা ডিটেলস অপশনে ক্লিক করে ক্যাশে চলে যাব, ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ। তো আপনারা যে যে পদে আবেদন করবেন, আবেদন করার আগে অবশ্যই একটু চিন্তা ভাবনা করে নেবেন যে আপনি কোন পদের জন্য এলিজিবল এবং হচ্ছে আপনি কোন পদে আবেদনটি করতে পারবেন। তো আমরা যেহেতু ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশে আবেদন করব, আমরা এখান থেকে ডিটেলসে ক্লিক করব। ডিটেলসে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনার চাকরির প্রক্রিয়ার সকল কিছু দেওয়া আছে এবং উপরে ডেডলাইনটা দেওয়া আছে। তো এই চাকরিতে যোগদান করার জন্য আপনাদেরকে অবশ্যই বাইশ বছর থেকে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। তো আমরা একেবারে নিচের দিকে চলে যাব। এখানে আসার পরে হচ্ছে আমরা অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করব। অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এখানে নিয়ে আসবে। এখানে আসার পরে হচ্ছে your selected post trainee assistant officer cash, তো please click below to apply. তো আমরা এখান থেকে অ্যাপ্লাই অপশনে ক্লিক দিব। তো এখানে আসার পরে আমরা যখন অ্যাপ্লাইতে ক্লিক করব, সাথে সাথে হচ্ছে আমাদেরকে এখান থেকে ফর্মটা দেখাবে। ফর্মের মধ্যে হচ্ছে আমরা আমাদের যে নাম, সে নামটা ক্লিয়ারলি বসাইতে হবে, প্লাস হচ্ছে নামগুলো আপনারা সার্টিফিকেট প্লাস হচ্ছে এনআইডি কার্ড অনুযায়ী বসাইতে হবে। তো নাম বসানোর পরে হচ্ছে আমরা এখান থেকে ফাদার্স নেমটা বসাবো। তো এখান থেকে আপনারা আপনাদের তথ্যগুলো সঠিকভাবে বসাবেন, যাতে করে হচ্ছে সার্টিফিকেটের সাথে আপনার সকল তথ্যগুলো মিল থাকে। তো আমরা হচ্ছে এখান থেকে মাদার্স নেমটিও বসিয়ে বসাই দেব। তারপর হচ্ছে কেউ যদি ম্যারিড হয়ে থাকে তারপর তার স্পাউস নামটা বসাইতে হবে। তো আমরা এখান থেকে ফ্যামিলি নামটা বসাবো, যদি কারো ফ্যামিলি থাকে, না থাকলে হচ্ছে না। তো তারপরে হচ্ছে আপনাকে দিতে হবে জন্ম তারিখ। আমরা আমাদের তথ্য অনুযায়ী সঠিক জন্ম তারিখটা বসাইতে হবে। তো আমাদের জন্ম তারিখটা বসানোর ক্ষেত্রে আমরা প্রথমে ডে দিব, তারপরে হচ্ছে আমাদেরকে দিতে হবে মান্থ, ডে, তারপর হচ্ছে মান্থ, তারপর হচ্ছে ইয়ার আমরা এখান থেকে বসিয়ে দিব। তো ইয়ার বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে একটু নিচে যেতে হবে। আমরা নিচে থেকে এখান থেকে রিলিজিয়ন সিলেক্ট করব। রিলিজিয়ন সিলেক্ট করার পরে হচ্ছে ব্লাড গ্রুপ সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে ব্লাড গ্রুপ দিয়ে দিব। তারপর হচ্ছে এখান থেকে ডিস্ট্রিক্ট দিতে হবে। তো আমরা এখান থেকে ডিস্ট্রিক্ট দিলাম। তারপর হচ্ছে এখান থেকে আমাদেরকে উপজেলাটা দিতে হবে। উপজেলা দেওয়ার পর হচ্ছে ন্যাশনালিটি অটোমেটিকলি দেওয়া। তারপর হচ্ছে ব্যাচেলর ইন ইঞ্জিনিয়ার, আপনি যদি ইঞ্জিনিয়ারিং সেক্টর থেকে আসেন তাহলে হচ্ছে অবশ্যই এখানে চেকমার্ক করতে হবে। আর যদি আপনি ইঞ্জিনিয়ার সেক্টর থেকে না আসেন, জেনারেল থেকে আসেন, তাহলে হচ্ছে আপনার জন্য নিচের বক্সটা পূরণ করতে হবে। তো এখানে হচ্ছে আবেদন করার জন্য ইঞ্জিনিয়ারিংটা বাধ্যতামূলক না, এখানে হচ্ছে জেনারেল থেকে আবেদন করা যাবে। তো প্রথমে হচ্ছে আমরা এসএসসি ধরলাম, তারপর হচ্ছে এসএসসি বোর্ডটা এখান থেকে নির্বাচন করতে হবে। তারপর হচ্ছে আপনি কত সনে পাস করেছেন, এখানে বক্স হচ্ছে দুইটা। প্রথম বক্সে আপনি সন দিবেন, তারপর নিচের বক্সে হচ্ছে আপনাকে রোল দিতে হবে। তো রোল এবং বক্সে আপনি এলোমেলো করলে কিন্তু হবে না, এটা একটু সতর্কতার সাথে দিতে হবে। তো আমরা এখান থেকে ডিভিশন দিব, যারা হচ্ছে অনেক আগে পাস করেছে তাদের ডিভিশন, আর যারা বর্তমানে পাস করেছে তাদের হচ্ছে সিজিপিএ। তো আমরা এখান থেকে জিপিএ অথবা সিজিপিএ যার যেটা হোক সেটা দিয়ে দিব। তো আমরা এখান থেকে জিপিএটা বসিয়ে দিব। তো জিপিএ বসানোর পরে হচ্ছে এটা আউট অফ ফোর নাকি ফাইভ সেটাও আপনাকে নির্বাচন করতে হবে। আমরা আউট অফ ফাইভ দিয়ে দিলাম। তারপর হচ্ছে সাবজেক্ট অবলিক গ্রুপ, আপনি কোন গ্রুপ থেকে পাস করেছেন সেটা দিতে হবে। তো আমরা এখান থেকে সাবজেক্ট গ্রুপটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমাদেরকে দিতে হবে ইন্টারমিডিয়েট। তো আমরা এখান থেকে ইন্টারমিডিয়েট দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে হচ্ছে বোর্ডটা এখান থেকে দিয়ে দিব। তারপরে হচ্ছে আমাদের সেম নিয়মে রোল এবং হচ্ছে পাশের সন, পাশের সনটা দিতে হবে প্রথমে, তারপরে হচ্ছে নিচের বক্সে আমরা দিতে হবে এক্সাম রোল। তো আমরা এখান থেকে পাশের সনটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এক্সাম রোলটা আমরা এখান থেকে বসিয়ে দিব। এক্সাম রোল বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা পাশের বক্সে চলে যাব। সেখান থেকে হচ্ছে আমাদের ডিভিশন, আমরা যেহেতু জিপিএ, আমরা এখান থেকে জিপিএটা দিব। তো আমরা এখান থেকে জিপিএ এর পয়েন্টটা উঠিয়ে দিব। উঠিয়ে দেওয়ার পরে হচ্ছে এখান থেকে আউট অফ ফাইভ সেটাও আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। তারপর হচ্ছে আমাদেরকে গ্রুপটা নির্বাচন করতে হবে। তো আমরা এখান থেকে গ্রুপটা নির্বাচন করে আমরা চলে যাব কোথায়, সিলেক্ট এক্সামিনেশন অর্থাৎ গ্র্যাজুয়েশন লেভেল। তো আমরা এখান থেকে গ্র্যাজুয়েশন লেভেলটা দিয়ে দিব। আপনাদের অনার্স হলে অনার্স দিবেন, ফাজিল হলে ফাজিল, বিএ হলে বিএ, পাস কোর্স হলে পাস কোর্স দিবেন, যার যেটা হোক আপনি সেটাই দিবেন। তো দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা যেহেতু ব্যাচেলর অনার্স বিএসসি অনার্স, তো আমরা এখান থেকে বিএসসি অনার্সটা সিলেক্ট করব। তো বিএসসি অনার্স সিলেক্ট করে তারপর হচ্ছে আমরা এখান থেকে ইউনিভার্সিটি সিলেক্ট করতে হবে। তো আপনি যেই ইউনিভার্সিটির আন্ডারে আপনি সেটা দিবেন। যেহেতু আমরা ন্যাশনাল ভার্সিটির আন্ডারে, আমরা এখান থেকে ন্যাশনাল ইউনিভার্সিটিটা ধরে দিব। তা আপনি আপনার মতো করে আপনারটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাকে এখান থেকে দিতে হবে পাশের সন। যেহেতু আমরা উপর থেকে নিয়মটা ফলো করে আসছি, প্রথমে হচ্ছে সন, তারপর হচ্ছে রোল নাম্বার। যেহেতু অনার্স লেভেল রোল নাম্বারটা চায় নাই, তো সেক্ষেত্রে আমরা রোল নাম্বারটা দিব না, আমরা শুধু পাশের সনটা দিব। তারপরে হচ্ছে আমরা এখান থেকে দিব পাশের জিপিএ। তো এখান থেকে যেহেতু অনার্স লেভেলটা সিজিপিএ হয়, অর্থাৎ আউট অফ ফোরের মধ্যে হয়, তাহলে হচ্ছে আমরা সেটা আউট অফ ফোরের মধ্যে দিয়ে দিব। তো আমরা এখান থেকে জাস্ট সিপিএটা জিপিএ জিপিএটা বসিয়ে দিব, তারপর হচ্ছে আউট অফ ফোর বসাবো, তারপর হচ্ছে আমাদের সাবজেক্টটা আমরা এখান থেকে বসিয়ে দিতে হবে। তো আমাদের যে সাবজেক্ট রিকোয়ারমেন্ট করা, অর্থাৎ আপনাদের যে সাবজেক্টে অনার্স করা, আপনারা সেটা দিয়ে দিবেন। তো আমরা এখান থেকে অনার্সের সাবজেক্টটা এখান থেকে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে এখান থেকে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা নেক্সটে চলে যাব। তারপর হচ্ছে আমাদের অন্যান্য যে প্রক্রিয়া সেগুলো হচ্ছে কমপ্লিট করব। করার পরে হচ্ছে আবেদন প্রক্রিয়াটা একেবারে শেষ পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাব। তো এখান থেকে আমরা আপনাদেরকে একটু কথা বলি, সেটা হচ্ছে ইসলামী ব্যাংকে আপনারা যারা আবেদন করবেন, একবার আবেদন করার পরে পরবর্তীতে আপনাকে আর হচ্ছে সব তথ্যগুলো দিতে হবে না। একবার আপনি যদি তথ্যটা দিয়ে দেন তাহলে হচ্ছে আপনার এই সিভিটা সেখানে জমা থাকবে, পাসওয়ার্ড দ্বারা সংরক্ষিত থাকবে। আপনারা সেই অনুযায়ী পরবর্তীতে আবার আবেদন করতে পারবেন শুধুমাত্র এক ক্লিকে। সেটা আমরা ভিডিও শেষের দিকে বলে দিব কিভাবে হচ্ছে আপনি পাসওয়ার্ড দিয়ে সুরক্ষিত করবেন এবং হচ্ছে এই অ্যাকাউন্টগুলো আপনারা কিভাবে সুরক্ষিত রাখবেন সেটাও হচ্ছে বলে দিব এবং কি কি আপনাকে সুরক্ষিত রাখতে হবে সেটাও আমরা দেখিয়ে দিব। তো এখানে হচ্ছে আমরা অনার্স লেভেলের সব পেপারসগুলো অর্থাৎ সব তথ্যগুলো আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা নিচের দিকে চলে আসতে হবে। এখন বিষয় হচ্ছে আপনাদের অনেকের প্রফেশনাল সার্টিফিকেট আছে, যেমন হচ্ছে অনেকে অনার্স লেভেল শেষ করে আপনারা আপনাদেরকে বলবো আপনাদের যাদের প্রফেশনাল কোনো সার্টিফিকেট আছে অনার্স লেভেল শেষ করার পরে আপনারা যারা মাস্টার্স লেভেলে কোনো প্রফেশনাল সার্টিফিকেট করেছেন, যেমন কারিগরি, চারুকলা, শারীরিক শিক্ষা বা কম্পিউটার, অন্যান্য যে কোনো ক্যাটাগরি সার্টিফিকেট হইতে পারে, যদি থাকে তাহলে হচ্ছে এখান থেকে সিলেক্ট করে তথ্য দিবেন, আর যদি না থাকে তাহলে হচ্ছে এখান থেকে কোনো কিছু সিলেক্ট করার প্রয়োজন নাই। তো আমাদের এখানে আমরা কোনো তথ্য দেব না। তো আমাদের এখানে ছয় মাস মেয়াদী একটি সার্টিফিকেট কোর্স আছে, তবে হচ্ছে সেটা আমরা চাইলে দিতে পারি। আর হচ্ছে আপনাদের যদি এক বছর মেয়াদী কোর্স থাকে, প্রফেশনাল কোর্স বলতে এক বছরের কোর্সগুলোকেই সাধারণত বুঝিয়ে থাকে, তো আপনাদের যদি এক বছর মেয়াদী কোনো কোর্স থাকে সেটা দিতে পারেন, আর যদি না থাকে তাহলে হচ্ছে এটা যে অবস্থা আছে সেই অবস্থায় থাকবে। তো আমরা এখান থেকে প্রফেশনাল কোনো সার্টিফিকেট দিব না, আমরা জাস্ট এখান থেকে জেন্ডার সিলেক্ট করব। তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস সিলেক্ট করতে হবে, যারা ম্যারিড তারা অবশ্যই ম্যারিড দিতে হবে, ম্যারিড দিলে আপনাকে স্পোর্টস নামটা দিতে হবে, আর হচ্ছে আনম্যারিড দিলে কিছুই দিতে হবে না। তারপর হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ডের যে নাম্বার সেই নাম্বারটি এখান থেকে বসাই দিতে হবে। তো আমরা এখান থেকে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দিচ্ছি। তো আমরা জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি বসিয়ে দিলাম। তারপর হচ্ছে আমাদেরকে দিতে হবে জিমেল অ্যাড্রেস, তো আমাদের জিমেল অ্যাড্রেসটা আমরা দিয়ে দিব। জিমেল অ্যাড্রেসটা বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা একটু নিচের দিকে চলে আসবো। এখানে আসার পরে হচ্ছে আমাদের মোবাইলের অপারেটর সিলেক্ট করতে হবে। তো আপনাদেরকে must have valid email address, অর্থাৎ যে ইমেল অ্যাড্রেসটা সচল সেটা দিতে হবে। তো আমরা এখানে নিচে চলে আসবো। নিচে আসার পরে হচ্ছে আমরা মোবাইল অপারেটর দেখতে পাচ্ছি। মোবাইল অপারেটরের যে প্রথম ডিজিটগুলো সেগুলো দেওয়া আছে, বাকি ডিজিটগুলো এখানে তুলতে হবে। তো আমরা এখান থেকে গ্রামীণ ডিজিটটা তুলে দিলাম এবং হচ্ছে এখানে অনলি অ্যাক্টিভ নাম্বার সেটাও রিকোয়ার্ড করেছে, অর্থাৎ এখানে আপনারা অবশ্যই সচল মোবাইল নাম্বারটি দিতে হবে। এরপরে হচ্ছে আমরা নিচে চলে আসবো, আমাদেরকে দিতে হবে প্রেজেন্ট অ্যাড্রেস এবং হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস। তো এখান থেকে আমরা প্রেজেন্ট মেইলিং অ্যাড্রেস, যে অ্যাড্রেসটা আপনার সচল রয়েছে বা যেখানে আপনি বর্তমানে থাকছেন সেখানে আপনাকে দিতে হবে, যেখানে হচ্ছে আপনাকে সঠিক পাওয়া যাবে। তো আমরা সেটা দিয়ে দিব এবং হচ্ছে সেখানে দেওয়ার ক্ষেত্রে আপনার সকল তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবেন। তো আমরা এখান থেকে প্রথমে ভিলেজ নেম, তারপর হচ্ছে ওয়ার্ড নাম, তারপর হচ্ছে আমরা দিয়ে দিলাম আমাদের উপজেলা, তারপর হচ্ছে আমরা দিয়ে দেবো ডিস্ট্রিক্ট। এরপর হচ্ছে আপনারা চাইলে বিভাগটাও দিতে পারেন, তো আপনাদের ইচ্ছা। তো আমরা এখান থেকে পার্মানেন্ট অ্যাড্রেসটা দিব, পার্মানেন্ট অ্যাড্রেসটা এখান থেকে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে হ্যাঁ পার্মানেন্ট অ্যাড্রেসটা আপনারা সম্পূর্ণ দেওয়ার চেষ্টা করবেন। তো আমরা এখান থেকে পার্মানেন্ট অ্যাড্রেসটাও দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমাদেরকে একটু নিচে যেতে হবে। আমরা এখান থেকে পার্মানেন্ট অ্যাড্রেসটা দিয়ে আমরা এক্সপিরিয়েন্স ডিটেল অর্গানাইজেশন, তো আমাদের যদি কোনো অভিজ্ঞতা থাকে তাহলে হচ্ছে আমরা সেটা দিব, আর যদি না থাকে তাহলে হচ্ছে আমাদেরকে কিছু দিতে হবে না, আমরা নিচে চলে যাব। তো এক্সপিরিয়েন্স ডিটেল অনেকের আছে, চাকরির অভিজ্ঞতা আছে, আপনারা দিতে পারেন, আর যাদের অভিজ্ঞতা নাই তারা হচ্ছে এখান থেকে কিছু দেওয়ার প্রয়োজন নাই। তো আমরা এখান থেকে সিলেক্ট করে দেখি আসলে এখানে কি কি আছে, ব্যাংকিং, তারপর হচ্ছে রিকগনাইজড কোম্পানি। তো এই দুইটা সেক্টরে যারা কাজ করেছেন তারা হচ্ছে করতে পারবেন, অর্থাৎ এক্সপিরিয়েন্স দিতে পারবেন, এছাড়া অন্য কেউ দিতে পারবেন না। তো আদার্স স্কিল, আপনার যদি আদার্স কোনো স্কিল থাকে সেটা হচ্ছে আপনি এখানে উল্লেখ করে দিবেন। যেমন হচ্ছে আমরা যার আবেদন করছি তার হচ্ছে ছয় মাস মেয়াদী কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনের অভিজ্ঞতা রয়েছে, তো আমরা সেটা এখান থেকে উল্লেখ করে দেব। এমনভাবে উল্লেখ করতে হবে যাতে তারা এটা সহজে বুঝে যায় যে আপনার এই অভিজ্ঞতাটা আছে। আমরা এখান থেকে লিখে দিলাম basic six month of computer office application. তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন ছয় মাস মেয়াদী কোর্সের অভিজ্ঞতা আছে। তো এরপর হচ্ছে আপনাকে দিতে হবে আপনার ছবি। আপনার ছবিটাকে অবশ্যই তিনশো বাই তিনশো সাইজ করে নিতে হবে, যেটা আমরা সরকারি চাকরির জন্য দিয়ে থাকি। সেম নিয়মে এখান থেকে দিতে হবে, তিনশো বাই তিনশো ছবিটাকে সাইজ করে নিতে হবে এবং হচ্ছে আপনাকে সিগনেচারটাকেও তিনশো বাই আশি সাইজ করে নিতে হবে। অবশ্যই জেপিজি অথবা পিএনজি ফরম্যাটে আপনাকে সেটাকে রাখতে হবে। দেওয়ার পরে হচ্ছে আমরা পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাকাউন্টটিকে সুরক্ষিত করব। তো আমরা জাস্ট এখান থেকে চুজ ফাইলে ক্লিক করব আমাদের ছবিটি দেওয়ার জন্য, ছবিটিতে ডাবল ক্লিক করব। তারপরে হচ্ছে সিগনেচার অপশনে ডাবল ক্লিক করব, সিগনেচারে ডাবল ক্লিক করে আমরা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমাদের এখানে আমরা ইন্টার পাসওয়ার্ড করব। আপনি আপনার মতো করে পাসওয়ার্ড বসিয়ে দিতে পারেন, অথবা সাজেস্টেড যে পাসওয়ার্ডটা দেখাবে আপনি চাইলে সেটাও ব্যবহার করতে পারেন। তো আমরা এটাই ব্যবহার করছি, যেহেতু এখানে একটা সাজেস্ট করেছে, তো আমরা এটাকে জাস্ট কপি করে রাখবো। পাসওয়ার্ডটি আমাদের প্রয়োজন হবে পরবর্তীতে অ্যাকাউন্টে প্রবেশ করার জন্য এবং হচ্ছে এই সিভি তৈরি করার জন্য। তো এখানে যে সিভিটা তৈরি হয়েছে সেটি আমি পরবর্তীতে আপডেটও করতে পারি, অথবা এই সিভিটা ডাউনলোড করতে পারি, অথবা আমরা আবেদনটিকেও আমরা দেখতে পারি এই পাসওয়ার্ডের মাধ্যমে। তো পাসওয়ার্ড এবং ইউজার আইডি তৈরি হবে, সেটা হচ্ছে আমরা একটু পরেই পেয়ে যাব। সাবমিট করার সাথে সাথে হচ্ছে আমরা সেটা পেয়ে যাব। তো আমরা এখান থেকে পাসওয়ার্ডটি প্রথমে সংরক্ষণ করলাম, তারপরে হচ্ছে আপনি সাবমিট টু অ্যাপ্লাই অপশনে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে সাবমিট টু অ্যাপ্লাই অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে দেখাচ্ছে thank you for your registration Islami Bank Bangladesh P L C, your user I D. আমাদের ইউজার আইডিটা এখানে দেখাচ্ছে, please reserve the user I D and password for the future activity, please log in to এই ওয়েবসাইট, অর্থাৎ ইসলামী ব্যাংকের website with your user I D and password, visit application status, link to Know your application status, your user I D and password have been sent to your mobile, অর্থাৎ আপনার এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি আপনার মোবাইলও এস এম এস এর মাধ্যমে পাঠানো হয়েছে। ফোন নাম্বার এবং জিমেল অ্যাড্রেসটা অ্যাক্টিভ রাখার কথা বলা হয়েছে এজন্য যাতে করে হচ্ছে আপনি পরবর্তীতে এই আবেদনের অবস্থানটি চেক করতে পারেন এবং হচ্ছে পরবর্তীতে আপনার এডমিট কার্ডটি আসলে আপনি সেটাও ডাউনলোড করতে পারেন। সেটা হচ্ছে সামনে যেই অ্যাপ্লিকেশন ইটে দেওয়া আছে অর্থাৎ লিঙ্কটি দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলে হচ্ছে আপনারা আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনারা আপনাদের প্রোফাইলে প্রবেশ করে সেখান থেকে অ্যাডমিট কার্ড এবং হচ্ছে আপনারা আবেদন প্রক্রিয়া দেখতে পারেন, আবেদনের স্ট্যাটাসটিও চেক করতে পারেন। তো সেটার প্রক্রিয়াটিও আমরা দেখিয়ে দিচ্ছি এবং হচ্ছে এই অবস্থায় এসে আপনারা আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি অবশ্যই সেভ করে রাখতে হবে, কারণ হচ্ছে পরবর্তীতে এটি দিয়ে আমরা প্রবেশ করব অ্যাকাউন্টে। তো আমরা ইসলামী ব্যাংকের পুনরায় প্রোফাইলে চলে আসলাম। এখানে আসার পরে হচ্ছে হোম পেজে, হোম পেজে আসার পরে হচ্ছে আমাদের আমাদের যে ইউজার আইডিটা আমরা পেয়েছি সেই ইউজার আইডি এবং হচ্ছে পাসওয়ার্ডটি আমরা বসাইতে হবে। ইউজার আইডির জায়গায় আমরা কিন্তু চাইলে আমাদের ইমেল অ্যাড্রেসটাও ব্যবহার করতে পারি। এখান থেকে হচ্ছে আমাদের নিচের যে ক্যাপচা কোডটি দেওয়া সেই ক্যাপচা কোডটি আমরা এখান থেকে বসিয়ে দিব। ক্যাপচা কোডটি বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে জাস্ট এখান থেকে সাবমিট অপশনটিকে চুজ করতে হবে। সাবমিট অপশনটি আমরা যখন সিলেক্ট করব, করার সাথে সাথে হচ্ছে আমাদের এই অপশনটিতে আমাদের আবেদনের যে স্ট্যাটাস সেটা এখানে দেখাবে। তো আমাদের আবেদনের স্ট্যাটাসটি আমরা দেখতে পাচ্ছি ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ, এটি হচ্ছে ইসলামী ব্যাংকে আবেদন, এটি হচ্ছে আমাদেরকে কনফার্ম করেছে। তো এটা হচ্ছে আপনারা চাইলে আবেদনটি প্রিন্ট করতে পারেন। এই আবেদনটি আপনারা প্রিন্ট করার জন্য আপনি কোথায় যাবেন, এখান থেকে হচ্ছে প্রিন্ট রিজিউমে আপনাকে ক্লিক করতে হবে। তো প্রিন্ট রিজিউম অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, তো অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে আমাদেরকে এটাই দেখাবে বারবার, তবে আমাদেরকে প্রিন্ট রিজিউম অপশনটাকে সিলেক্ট করতে হবে এবং হচ্ছে সেখান থেকে আমরা আমাদের অ্যাপ্লিকেশন আইডিটা অর্থাৎ অ্যাপ্লিকেশনের যে ফর্মটা সেটা ডাউনলোড করতে পারি। আমরা দেখতে পাচ্ছি আমাদের আবেদনকৃত যেই প্রক্রিয়া সেটা এখানে দেখাচ্ছে। তো আমরা এখান থেকে প্রিন্ট রিজিউম অপশনে ক্লিক করব।